ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দ্বীনি ভাইয়েরা, ইসলাম ধর্মের মধ্যে শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রাত্র। হাদিস শরীফের মধ্যে এ রাতের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অনেক গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন। এ রাত এমন একটি গুরুত্বপূর্ণ রাত। হাদিস শরীফের মধ্যে যে রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান বলে বর্ণনা করা হয়েছে, তবে আমাদের সমাজের মধ্যে এ রাত্রটা শবে বরাত নামেই বেশি পরিচিত। শবে বরাত এখানে দুইটি শব্দের সংমিশ্রণে এ নামটি উল্লেখ করা হয়েছে। শব যেটা ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে রাত্র, আর বরাত এটা আরবি শব্দ, এর অর্থ হলো মুক্তি পাওয়া। দুই শব্দের সমন্বয়ে এই শব্দের অর্থ দাঁড়ায় যে শবে বরাত হলো মুক্তির রজনী। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে এ রাতে তার অনেক বান্দাদেরকে মুক্তি দিয়ে দেন, নাজাত দিয়ে দেন, মাফ করে দেন। হাদিস শরীফের মধ্যে এ রাত সম্পর্কে অনেক ফজিলত বর্ণিত হয়েছে, ইবাদত সম্পর্কে অনেক আলোচনা এসেছে। তবে এই রাত সম্পর্কে আমরা দেখেছি, আমরা হাদিস যতটুকু অবগত হয়েছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, যুগে যুগে এ রাত এ রাতে সকল মুজতাহিদগণ, সকল সাহাবায়ে কেরামগণ এ রাতে ইবাদত বন্দিগি করেছেন, আমল করেছেন। তবে দুঃখের বিষয় হলো, আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা এ রাত্রটাকে সম্পূর্ণ, এ রাতের ফজিলতকে সম্পূর্ণ অস্বীকার করে বসছে। আবার কিছু মানুষ তাদেরকে দেখা যায় এ রাতকে কেন্দ্র করে তারা অতিরঞ্জিত করে, অতি বাড়াবাড়ি করে। আর উম্মতি মুহাম্মাদি কখনো বাড়াবাড়িও করবে না, কখনো ছাড়াছাড়িও করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদের মধ্যে ইরশাদ করেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, এ উম্মত তো মধ্যমপন্থী উম্মত হবে, বাড়াবাড়িও করবে না, ছাড়াছাড়িও করবে না। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে এমন পাঁচটি রাত্র দিয়েছেন, খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ, যে পাঁচটি রাতে বান্দা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে নেন, ফিরিয়ে দেন। এই পাঁচটি রাতের মধ্যে একটি রাত হলো লাইলাতুল জুমআ। জুমআর রজনীতে বান্দা আল্লাহ পাকের কাছে যখন দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়াকে মঞ্জুর করে দেন। ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব, আর দ্বিতীয় রাত্রটি হলো রজব মাসের প্রথম তারিখের রাত্র। এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার দোয়া কবুল করে নেন।
ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের রাতের দোয়া অর্থাৎ শবে বরাতের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। ওয়া লাইলাতুল ঈদাইন, এবং দুই ঈদের রাত, লাইলাতুল ফিতর, লাইলাতুল আজহা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুই রাতে বান্দা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো দোয়া করেন, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করে নেন, ফিরিয়ে দেন। এ রাতের ফজিলত সম্পর্কে বিশুদ্ধ হাদিস বর্ণিত হয়েছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাবানের মধ্য রজনীতে তার সমস্ত মাখলুকের দিকে তিনি মনোযোগ দেন। ফায়াগফিরু লি জামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ রাতে সমস্ত বান্দাকে ক্ষমা করেন, একমাত্র ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, কোনো মুশরিক ব্যক্তি, শিরিককারী ব্যক্তি এবং হিংসুক যিনি রয়েছেন, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না, এরা এ রাতের ক্ষমা থেকে বঞ্চিত। এ রাতের ফজিলত সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্য রজনী আসে, ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের মধ্য রজনী যখন আসে তখন তোমরা রাত জেগে ইবাদত বন্দেগী করো, ওয়া সুমু নাহারা, এবং দিনের বেলায় তোমরা সিয়াম পালন করো। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু বিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে অবস্থান করে তার বান্দাদেরকে আহ্বান করতে থাকেন, ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফারালা, আছে কি কোনো গুনাহগার বান্দা যে আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারাযাকাহু, আল্লাহ পাক বলেন, এমন কোনো অভাবী, এমন কোনো রিজিক প্রত্যাশী আছে যে আমার কাছে রিজিক চাবে, আমি আল্লাহ পাক তার রিজিকের ফয়সালা করে দেব। আলা মিন মুবতালিইন ফাউআফিহি আলা কাযা আলা কাযা, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন ভাষায় ডাকতে থাকেন, কার কোন প্রয়োজন রয়েছে, বান্দা আমার কাছে চাও, আমি তোমার চাওয়া পূর্ণ করব, তোমার তোমার দোয়া মঞ্জুর করব। সুপ্রিয় সুধী, এই শবে বরাত সম্পর্কে আরো অনেক হাদিস বর্ণিত রয়েছে। এমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ফজিলতপূর্ণ হাদিস শবে বরাত সম্পর্কে আসার পরেও, জানার পরেও যদি কোনো মুসলমান এই রাত্রটাকে, এই রাতের ফজিলতকে অস্বীকার করে, সে রসুলের হাদিসকে অস্বীকার করল। তাই আসুন আমরা এই রাত্রটাকে মূল্যায়ন করি, এই রাতের গুরুত্ব বুঝে ইবাদত বন্দিগি করব, বেশি বেশি তাসবিহ তাহলিল করব, নামাজ আদায় করব, ইস্তেগফার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ রাতের বাড়াবাড়ি থেকে, এ রাতের সারাসারি থেকে আমাদেরকে হেফাজত করুন। এ রাতে বেশি বেশি নেক আমল করতে পারি, রাত জেগে ইবাদত বন্দিগি করতে পারি এবং পরবর্তী দিন দিনের বেলা সিয়াম সাধন করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করুন।